এ বাবু আমি নবীর মেম্বারে বসে বলছি এই দেখে আমাদের মুসলিম ছেলেরা ইদু উপলক্ষে যে চুল কাটে চুলের যা স্টাইল হয় তো দুটির কথা ফের সেটাতে চোখ হলুদ হয়ে যায় চলে গেল মোড়ের অব বেলেগাছি মোড়ের এ এদিকটা সব কেটে তুলে দিল মানে এই এলাকাটা গরিব

এ বাবু এরা মনে মনে করছে আমি পাগামি করতে এসেছি না এটা হাদিস বলেছি তোমার ধরার ক্ষমতা নাই একটু রঙ চঙে করে বললাম যাতে বুঝতে সুবিধা হয় খোদার কসম বোখারির হাদিসের মধ্যে এসেছে পবিত্র বোখারি শরীফের হাদিস রসুল্লাহ বলে যাচ্ছে আমার উন্মতের ভিতরে কিছু যুবক কিছু জুয়ার কিছু মানুষ বেরোবে এদের মাথায় কিছু অংশে চুল রাখবে কিছু অংশে উড়িয়ে দেবে রাখবে না এই মাথার উপরে আল্লাহর লাল পড়বে বেলেগাছির মুসলমানের বাচ্চারা বলো পশ্চিম বাংলার মাটি তো মধ্যে সন মধ্য বোজানো পুলটা মুসলমানে ছানারা ইదు পলক কে পারে না বাপের নাম চুল কেটেছে আমো খোদার কষ রসুল্লাহ মোহাম্মতের বিরুদ্ধে মাদিনার মসজিদ নাবিতে জিবরাইলের বক্তব্যর সাথে সমর্থন জানাচ্ছে চলো আমি বেলেগাচির মুসলমানদের নিয়ে একটু টাইয়েব ঘুরে আসি যেদিন আল্লাহর নবী দ্বিনের দাওয়াত কলেমার দাওয়াত ইসলামের দাওয়াত শরিয়াতের দাওয়াত নবুয়াতের দাওয়াত তাওহীদের দাওয়াত নিয়ে রাসূলুল্লাহ টাইয়েবে গেলেন খোদার কসম টাইয়েবের কাফের যুবক বেঈমানেরা রাসূলুল্লাহ বডি তো পাথর নিক্ষেপ করলো আল্লাহর নবী নবুয়াতের বডি রক্তের লালে লাল হয়ে গেল রসুল্লার যুদ্ধা রক্তে ভিজে গেল যে দৃশ্য দেখে আল্লাহর আর সম আল্লাহ কেঁপে উঠল জিবিরিল বলছে আল্লাহ তোমার বন্ধু মার খাচ্ছে আমেনা লালের রক্ত ঝরছ আর তুমি সহ্য করছো আল্লাহ বলছে জিবরি তুমি আমার বন্ধুকে চেনো না সুবান আল্লাহ বল জিবরিল বলছে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা কমপ্লিট হয়েছে মুহাম্মাদু রাসূলুল্লাহ আয়াপ্পা এবার কমপ্লিট হয়েছে আন্দাজি মান যেখান সেখান ছুবান আল্লাহ বলে এবার কমপ্লিট হয়েছে নাই খোদার কসব যে নবীর নাম না নিল কলেমা কমপ্লিট হয় না যে নবীর নামটা স্বয়ং আমার রবের সাথে জোড়া জিবিরিল বলছে আল্লাহ সেই নবী মার খাচ্ছে কুরাইশ বংশ আব্দুল্লাহর বেটা রক্ত ঝরছে আর আপনি সহ্য করছো আল্লাহ বলছে জিবরিল আমার বন্ধু মার কাছে এ তো দেখতে যে আমারতে তোমার ময়া বেশি লাগে তা কাজ করো আমি আল্লাহ পারমিশন দিচ্ছি দাও তোমার যা করার আছে করো তবে জিবরাইল খবরদার যা করবে একবার আমার বন্ধুকে জিজ্ঞেস করে করবে সুবান আল্লাহ বাড়ি গিয়ে বলবে আর একটু মিষ্টি করে বলু আরে আল্লাহ তার বন্ধুকে চেনে না আল্লাহ বলছে জিবরি পড়ে গেল আল্লাহ বলছে জিবরি তোমার যা করার করো তবে একবার আমার বন্ধুর পারমিশন নিয়ে করো আরেকবার সুবান আল্লাহ বলো আর আমি গুরুত্ব দিয়ে শুনুন মজা পাবেন খোদার কসম হัจজ ও জিবরিল গিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ একবার বলেন আপনার রক্ত মাখা বডি আমরা আর সোম আল্লাহর থেকে সহ্য করতে পারিনা ও নবী আমরা ঠিক থাকতে পারিনা আপনি একবার বলে আইএফএ কোয়াটা দুধ খা মায়ের লাল এরা কিরাম হারমাদ বাহিনী ক্যাডার বাহিনী এরা কেমন গুন্ডা মাস্তান দাদা হয়েছে আপনি শুধু একবার বলে চতুর্দিক দিয়ে পাহাড় দিয়ে মশার মতো পিষে মেরে দেবো এ হু করে বেলেগাছির মুসলমানের ছানারা মুসলমানের বাচ্চারা ছোবার চাই ছবাব খাও ছবাব তোমাদের দিতে তোমরা যারা মুসলমানের বাচ্চা বলে দাবি করো তাই ওদের কাদের চারা আমার নদী নবুয়ের রক্ত ঝরিয়েছিল রসুলের নবুয়ের রক্ত তায়েফের মরুভূমির বালুকে লালে লাল করে দিয়েছিল সেদিন রসুলুল্লাহ তায়েফের কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করেছিল না করেনি আর ভালো করে ভালো করে বুঝুন আঘাত করে ভাই ভাই আমার বন্ধুবর আপনাদের এলাকার সন্তান আপনাদেরই রক্ত আমার খুব ভালোবাসার মানুষ জলসা থেকে নয় আমার সঙ্গে বহুত দিনের সম্পর্ক আল্লাহ যেন ওর বাংলার সব থেকে বড় বক্তা বানিয়ে দেয় বলুন আল্লাহ এ বাবু আপনাদের এলাকার ছেলে আপনারা খুশি নয় আমি আমার মনের ভিতরে আমি অন্য লোক উনি যদি বড় বক্তা হয় মানে আব্দুল সালাম আমিনি ভাই আচ্ছা আপনারা বলুন আমার কোন ক্ষতি হবে আল্লাহ আমার কেটে বোধ দেবে দিল অত ছোট করেন কেন আল্লাহর অফুরন্ত ভান্ডা দোয়া করবেন প্রথমে হাত তুলে বলবেন আল্লাহ আমাদের পাড়ায় করিমির বেটা খুব গরিব আল্লাহ বলে টাকা পয়সা দাও সুবান আল্লাহ বলবেন না আল্লাহ আমাদের জলিলের মা শরীর খুব খারাপ ও সুস্থ বানিয়ে দাও আমি নবীর মেম্বারে বসে বলছি আগে আল্লাহ আপনার দেবে তারপরে ওদের দেবে দিল বড় করুন টি উদ্ধার করুন আল্লার এমন একটা ভান্ডার সে ভান্ডারে কোনদিন ঘুমই তুমি যে না কথা গুরুত্ব দিয়ে শুনেন রাসূলুল্লাহর যারা রক্ত ঝরিয়েছিল ওরা কাফের মুশরিক ছিল না ছিল তাহলে রাসূল ওদের বিরুদ্ধে বদ্ধ আমার সঙ্গে কথা বলুন বদ্ধ করেন মসজিদ নাবিতে তাদের বিরুদ্ধে বদ্ধ করছে কথা বলেন

যে উম্মতের জন্য দ্বিনের পদ্ধতি পেটে পাথরের beden নাखे রইলো সেই উম্মতের বিরুদ্ধে বত দোয়া করলো কাফেরদের বিরুদ্ধে বত দোয়া করলো না কেন সারা জীবন বরব আজ শুনছেন তো সল্লু আলা সল্লু আলা ফেরেশ তারা বলে আমরা কেন নিয়ে আসি তোরা সালা তোরা মালগুলো আলাদা এখন বসে ওই সব আল্লাহর বলি এবাবু আপনারা জানেন কি জানি না রোজার আগের দিন আমার গোলা নাকের অপারেশন হয়েছিল মারাত্মক অপারেশন কলকাতার অ্যাপোলো হসপিটালে আমি এক মাস পুরো রমজান মাসে কথা বলিনি বাড়িতে ওই মোবাইলে লিখে খাতা কলমে লিখে ইশারা ইশারা কথা বলতাম আমার নিয়ে ছিল ঈদের দিন থেকে জলসা করব তিরিশটা রোজা দুপুরবেলা আমি চিন্তা করলুম এক মাস তো কথা বলি আর হঠাৎ কালকে যদি ওয়াজ সালাম দি মাইকি উঠে উঠে আর মাল যদি মুখতে না বেরো বুঝতে পারিনি এক মাস যে লোক সে লোক যদি কে হঠাৎ কথা বলে আর কাপাইতে যদি কথা না আমি কি করিছি 30টা রোজা দুপুরের পরেতে আস্তে আস্তে কথা বলা শুরু করি সবেন কথা বলা ধরেছি হাওড়া জেলা দেন ফোন করেছি asalamualaikum কালিমুল্লা ভাই একটা দাওয়াত দেবেন কোদারিক উমুক্তারি আপনার বাড়ি কোথায় উমুক্ত জায়গা আমি দেখি মালটা দেন কিছু আছে কিছু আছে ফোন করলি বোঝা যায় না যায় হে কি খাচো বাপ ভাত খাচো বলে না না আমি তো ভাত 12 টা জমাই খেলি তা কোন কিচ্ছু বুঝো বলে বিমল শিবুচ্চ কত বড় মাদরের বাচ্চা ও মনে মনে করেছে কারিমুল্লাহ বন্ donor মোল সাহেবের মতো এই চিডিং মাদরের বাচ্চা যে ভাষা কারিমুল্লা জেহাদি বলে বাংলার কোন বক্তা বলে না বাংলার বক্তারা যেটা বলতে ভয় পায় সেটাই আমি বলি এ যন্ত্র আলাদা কারণ রেজেকের ভাই সালাহ আসমানে জমিনে নয় কে মত সুদ শুধু কর ভাত দেয় না দাঁড়িয়ে পাইপ ধরে স্টার মারে তোদের খুশি করার জন্য আমি এখানে আসিনি তোর বাপকে খুশি করার জন্য এই আনা মেম্বারে বসিনি আল্লাহকে খুশি করার জন্য কথা বলি আমি বলেছিলাম বাদরের বাচ্চা ফন্ডাত এই ফন্ডাত রমজান মাসের শেষ দিন আমাদের হৃদয় কাঁদছে আগামী বছর রমজান পাবো কি জানে নেই শেষ রোজাটা রাখতে পারলি না মুনাফিকের মতো খাচ্ছিস আর তুই দাউদ করে আমার ফোন কর দাউদ দিবি তোর মতো চিডিং বাজে জলসা আমার মতো মৌলভী কেউ আজ কর ফোন তাড়াতাড়ি কেটে দে জানে এ দে বিশ্বাস কোথায় কি বলে তার ঠিক বুঝতে পারেন এ বাবু খোদার কসম নবী আনা মেম্বারে বসে বলছি আপনাদের মসজিদের যোগ্য ইমাম সিরাজ ভাইকে জিজ্ঞেস করুন এই রমজান মাসে রোজার ভিতরে আমাদের মধ্য ছেলেরা চেংড়া চেংড়া ছেলেরা তারা বিপদ দিয়েছে ঠেলে উঠতে पीसोने पीस चोले, चोले आज तब मोर्चा बोध धारी